বলুন।
বলছি তিলোত্তমার বাবা বলেছিল যে Abhaya Mancha পরিচালনা করে সিপিআইএম, এ বিষয়ে যদি আপনি কোনো বক্তব্য।
একটা কথা বলি যে অভয়ার বাবা বা মার প্রতি আমাদের মানে চরম শ্রদ্ধা আছে। ওনাদের কোনো কথা নিয়ে আমরা কোনো বিতর্কিত বিষয়ে প্রবেশ করব না এবং কোনো রাজনৈতিক দলের সঙ্গে কোনো জড়িত কথাও আমরা এখানে বলতে পারি যে আমরা Abhaya Mancha কিভাবে চলি সেটা অভয়া মঞ্চের প্রত্যেকে জানে এবং অভয়া মঞ্চের এখানে আমরা কনভেনাররা রয়েছি, আরও আরেকজন কনভেনার আছেন এবং সমস্ত ডাক্তার সংগঠন রয়েছেন, এখানে বিভিন্ন দল মতের প্রচুর মানুষ রয়েছে। তো সুতরাং এখানে কোনো রাজনৈতিক দলের কথাতে চলে এই কথার মানে সেই অর্থে কোনো সারবত্তা নেই এবং উনি সেটা বোধহয় মিন করতেও চায়নি আমার মনে হয়। এটা একটা অন্য ধরনের ব্যাখ্যাও হয়েছে
মানে আমাদের যে Abhaya Mancha আমরা যখন তৈরি করেছিলাম তখন প্রতিবাদী যারা, সেই প্রতিবাদীরা যে কোনো রাজনৈতিক দলের সদস্য হতে পারেন, সমর্থক হতে পারেন বা সাধারণ গণতান্ত্রিক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হতে পারেন, তারা মিলে আমরা Abhaya Mancha তৈরি করেছিলাম। এবং অভয়া মঞ্চের একটা রিপ্রেজেন্টেটিভ গ্রুপ আছে সংগঠনগুলোর প্রতিনিধিদের নিয়ে, সেটা হচ্ছে সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থা এবং তিনজন আমরা আহ্বায়ক আছি, সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিই। আমাদের কোনো রাজনৈতিক দল আমাদেরকে পরিচালনা করে এটা নয়। যিনি মন্তব্য করেছিলেন তিনি একটা হিট অফ the মোমেন্টে তিনি হয়তো মন্তব্য করেছিলেন, কিন্তু তার মনোভাব যে এটা নয় সেটা আমরা প্রমাণ পেয়েছি বউবাজার থানার সামনে, হেয়ার স্ট্রিট থানার সামনে আমরা যখন অবস্থান করেছি তাতে অভয়া বাবা মা এসছেন এবং আমাদের সঙ্গে থেকেছেন।
এবং নিয়মিত যোগাযোগ রয়েছে আমাদের।